এই নে ছুপা ছুপটা খেয়ে ফেল তো।
ও চুপাচুপ।
আরে খোসা খাচ্ছিস কেন?
তুই কি খাবো?
আরে খোসাটা ফেলে ছুপা ছুপটা খা।
ও
আরে না, ওর ভিতরে দেখ ছুপা ছুপ আছে।
ও এইটা
হ্যাঁ, কিচ্ছু জানে না। দাঁড়া দাঁড়া। সাইনাজ, এই সাইনাজ, এই বোন কোথায় রে?
কি? বোন তো তো পড়তে গেছে।
পড়তে গেছে।
হুম,
এই দুটো ছুপা ছুপ এনেছিলাম, একটা তোর একটা বোনের, একই কালার আছে, তুই কোনটা নিবি নিয়ে নে।
আমি এটা দেবো।
ঠিক আছে, আমি এইটা বোন এলে পড়ে এলে দিয়ে দেবো।
মামা দাও, আমি দিয়ে দেবো বোনকে।
তুই দিবি তো?
হ্যাঁ হ্যাঁ, আমি বোনকে কাঁচকলা দেবো, কাঁচকলা।
সত্যি বলছিস? ঠিক আছে, দিয়ে আয়। কি তোর বোনকে কাঁচকলা দিবি? ওই দেখ বোন গুটি গুটি পায়ে আসছে।
আরে বাবা, কি?
এই সাইনাজ দাঁড়া দাঁড়া, তুই বোনকে কাঁচকলা দিবি? দুটো নিবি? তোকেই কাঁচকলা দিলাম, তোকে একটাই দিলাম, মিথ্যা কথা বলেছি, তোর বোন আসেনি।
হ্যাঁ।
এ মজা দেখালাম। হ্যাঁ, এবার কান্না কর।
হুম হুম
হুম
chicken banana, chicken banana.
হুম chicken banana, chicken banana. এই সাইনাজ, এই দেখ একটা ললিপপ আছে, একটা কোকোনাট ওয়াটার আছে।
কি? হুম,
তোর জন্য ললিপপ এনেছি, তুই ললিপপটা খা আর আমি কোকোনাটটা মানে ওয়াটার খাই।
না না না, আমাকে কোকোনাট ওয়াটার দাও আর তুমি ললিপপটা।
কি হলো? ঠিক আছে, আমি তাহলে ললিপপ খাই।
না, আমি ললিপপ খাবো, তুমি কোকোনাট।
ঠিক আছে, আমি কোকোনাট জল খাই।
না, আমি কোকোনাট ওয়াটার খাবো আর তুমি ললিপপ।
ঠিক আছে, আমি ললিপপটা খাই।
না না না, তুমি এটা খাও।
দে।
না না, আমি দুটোই খাবো।
কি তুই দুটোই খাবি? তাহলে আমি তাহলে কি খাবো?
তোমাকে খেতে হবে না, তুমি খাওয়া খাও।
না দে দে দে।
না।
হ্যাঁ, আমার দুটোই নিয়ে নিল। সাইনাজ, এই পাখি কোথায়?
কি? পাখি তো খেলতে গেছে।
এই দুটো কালারের বেলুন আছে, তুই কোনটা নিবি নিয়ে নে, আমি পাখিকে এলে দিয়ে দেবো খেলে এলে।
আমি এইটা নেবো।
ঠিক আছে, ওইটা নে।
মা মা দাও না, আমি পাখিকে দিয়ে আসবো।
এই কি হয়েছে? তুই পাখিকে দিবি তো?
হ্যাঁ,
ঠিক আছে।
আমি পাখিকে কাঁচকলা দেবো, কাঁচকলা।
কি তুই পাখিকে কাঁচকলা দিবি?
হ্যাঁ।
দাঁড়া দাঁড়া, তোকে আজ প্রচুর মজা দেখ। এই সাইনাজ, এই দেখ তোর জন্য স্ট্রবেরি চকলেট এনেছি, এই নে, নিয়ে নে নিয়ে নে।
কি? ও স্ট্রবেরি চকলেট I খাই।
হ্যাঁ।
এ মা, এটা তো খালি, তুমি আমাকে টাকা
আরে চুপ কর চুপ কর, ওটা খালি তো হয়েছে, কি হয়েছে? আমি আরেকটা নিয়ে এসেছি।
না, তুমি ঠকাবে।
আরে না, ঠকাবো না, এই দেখ
না, তুমি ওয়াও, লঙ্কা ললিপপ, খুব খুশি।
লঙ্কা ললিপপ, তাহলে খুশি?
কে কে কি?
এই সাইনাজ, এই নে ললিপপ খাবি?
না, আমি খাবো না, আমি কুরকুরে খাবো।
তুই ললিপপ খাবি না?
না
দাঁড়া মজা দেখাচ্ছি। এই নে এই নে এই নে, খাবি খাবি খাবি?
না, খাবো খাবো খাবো। হ্যাঁ।
ঠিক আছে, এই নে।
হুম।